দু হাজার দুই ভোটের তালিকায় তো আমার নাম নেই ভাই। এখন ভাই আমার কি হবে? আমি তো এখন বাংলাদেশী, মানে আমি তো বাংলাদেশী, এখন আমি কি হবে? আমার তো তাড়িয়ে দেবে, কোথায় নিয়ে যাবে? এই ইন্ডিয়ানটা আমাকে কি করবে? এখন কি হবে? দু হাজার দুয়ে তো আমার নাম নেই, আমার বাবা, আমার দাদু, আমার মায়ের কারোর নাম নেই। এখন আমার কি হবে? আমি কোথায় যাব? এখন আমার কি হবে? আমি এটাই তো বুঝতে পারছি না। আমার কাছে তো কোনো ডকুমেন্টস যা আছে সেগুলো তো শো করলেও হবে না, তার কারণ দু হাজার দুয়ের ভোটার লিস্টে আমার বাবার নাম, আমার মায়ের নাম, আমার দাদুর নাম, কারোর নাম নেই। এখন আমার কি হবে? আমাকে কি তাহলে সেই জঙ্গলে ছেড়ে দেবে, নাকি সমুদ্রে নিয়ে গিয়ে ফেলে দেবে, নাকি এমন জায়গায় এমন একটা কারাদণ্ডে বন্দি করে দেবে যেখান থেকে আমি আর কখনো বেরোতে পারবো না? আমি আমার মা বাবা, আমার ছেলেকে কাউ কখনো কাউকে ছেড়ে কাউকে দেখতে পাবো না। আমার কি হবে? আমি এখন কী করবো? আমি কিছুই বুঝতে পারছি না। দয়া করে আমার সাহায্য করুন প্লিজ। আমি এখন কি করব? তাহলে আমার এখন কী হবে? আমি কোথায় যাব? আমি কি করব? ভোটার লিস্টে তো আমার নাম নেই, শুরু আমি কী করব? আমি তো বুঝতে পারছি না। চারিদিকে SIR শুরু হয়ে গেছে, সব কাজ শুরু হয়ে গেছে, এবার আমি কী করবো আমি কিছু বুঝতে পারছি না। তার কারণ একটাই, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আমার বাবা মায়ের কারোর নাম নেই। আমি এখন কী করব।
এটা নিয়ে অনেকে চিন্তিত আছেন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম নেই, এখন ভারত সরকার আপনাকে কি করবে, আপনাকে বাংলাদেশ পাঠিয়ে দেবে বা এমন একটা জায়গায় পাঠিয়ে দেবে সেখান থেকে আপনি আর বাড়ি আসতে পারবেন না। মানে আপনাকে নিয়ে যে কী ছিনিমিনি খেলা হবে সেটা আপনি বুঝতে পারছেন না, ঠিক আছে? তো আমি বলে রাখি, যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম না থাকে কোনো ব্যাপার না। আপনার নাম মানে আপনাদের এমন একটা এজ, আপনার নাম পাচ্ছেন না, বা আপনার ছেলে মেয়েদের যে বয়স তারা তো তাদের নাম তো এই ভোটার লিস্টে থাকবে না, তাদের লিঙ্ক আপনাদের সঙ্গে হয়ে যাবে। তো যাদের নাম নেই তারা কী করবেন? তারা সরকারি যে কোনো ডকুমেন্টস, ধরেন আমি কিছু ডকুমেন্টসের নাম বলবো, সেগুলো আপনারা ফুলফিল মানে দেখাতে পারলে হয়ে যাবে। সেগুলো হলো জমির দলিল দেখালে হয়ে যাবে, ঠিক আছে, দু হাজার দুইয়ের আগে। আর আপনি দেখাতে পারেন এলআইসির যে কাগজ সেটা, বা সরকারি খাতায় আপনি চাকরি করতেন বা এমন কিছু যেটা লিগ্যাল ডকুমেন্টস সেটা দেখালেও হবে। আর দেখাতে পারেন মিটারের বিল, ঠিক আছে, মিটারের যে বিল, আপনার যদি দু হাজার দুইয়ের আগের মিটারের বিল থেকে থাকে আপনি সেটা দেখাতে পারবেন। আর দেখাতে পারবেন আপনি যে লোকাল থানার আপনি যে বাড়ি কিনেছেন, হ্যাঁ, আপনার বাড়ির নাম্বার, সেটা যে রসিদ বা ট্যাক্স কেটেছেন, যে ট্যাক্সের যে কাগজ সেটা দেখালেও আপনার কিন্তু হয়ে যাবে। যারা ভুলভাল ইনফরমেশান ছড়াচ্ছেন যে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম না থাকলে তাড়িয়ে দেবে, এরকম না, এরকম কিছুই না, কাউকে তাড়ানো তাড়ানো হবে না। যাদের নাম নেই তাদের জন্য আলাদা পদক্ষেপ নেওয়া হবে বা তাদের জন্য অপশান আসবে। তো চিন্তার কোনো কারণ নেই, বিন্দাস থাকুন, ঠিক আছে। ডকুমেন্টস লিগাল হলে আপনি লিগাল, এটাই হলো মেন ব্যাপার। আর কি বলবো, টেক কেয়ার, আর ভুলভাল ইনফরমেশান ছড়াবেন না, ঠিক আছে। লিগাল ডকুমেন্টস দেখাবেন, আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটাকে, এই ধরনের ভিডিও আমি চ্যানেলে আরও আনবো।